Okay, let's go.
Hello guys, আসসালামু আলাইকুম। আমি জাবের, আপনাদের মাঝে নতুন আবার একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস, আমি আসলাম কুমিল্লা আমার আন্টির বাসায়। তো বাসায় বসে থাকতে থাকতে বোরিং লাগছিল, তাই ভাবলাম আজকে একটু ঘুরবো। তো যার কারণে আমি, আমার মামাতো ভাই, খালতো ভাই এবং খালতো ভাই দুইজন ফ্রেন্ড, আমরা পাঁচজন মেম্বার মিলে বের হলাম আজকে ঘোরার জন্য। কই কই যাই ঘোরার জন্য তা জানি না। তো গাইস, আজকে ঘুরবো মন খুলে। তো গাইস, চেষ্টা করব ভালো ভালো ওয়েদার গুলা, সুন্দর সুন্দর ওয়েদার গুলা আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আপনারা আমাদের সাথে পুরোটা ভিডিও এনজয় করেন এবং কি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। আর যদি নতুন হয়ে থাকেন তো গাইস আমার আইডিটাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিবেন। ঠিক আছে গাইস, এনজয় করেন, এনজয় the view, পাশে থাকেন। তো গাইস, আমাদের আজকে কুমিল্লা কোটবাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মিস্টেক, কুমিল্লা কোটবাড়ি যাওয়া হবে না, কারণ কুমিল্লা কোটবাড়ি আপনার 5টার পরে বন্ধ করে দেয়। আর যদি 5টার আগে আসতে পারতাম 2টা 3টার দিকে, তাহলে ঢুকতে পারতাম এবং আপনাদেরকে কুমিল্লা কোটবাড়ি পরিবেশটা একটু ঘুরে দেখাতে পারতাম। তো আজকে গাইস পারলাম না, নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করব আপনাদেরকে কুমিল্লা কোটবাড়িটা ঘুরে দেখার জন্য। তারপরও চেষ্টা করবো এটা আশেপাশে যাওয়ার জন্য। তো গাইস এনজয় করেন, সামনে কোথায় যাচ্ছি বলতে পারি না। তো গাইস,
এটা হচ্ছে বাংলাদেশ বর্ডার, আর এটার ওইদিকে আমরা যাচ্ছি, দেখতে পাবেন।
তো গাইস আপনারা দেখতে থাকেন, এনজয় করেন ভিডিওটা। তো গাইস, আমি মোটরসাইকেলে বসে ভিডিও করতেছি, ওইদিকে কলেজের মেয়েরা তো দেখতেই পারছেন, ওরা তাকাই লইছে, তাকায় তাকায় হাসতেছে আমাদের দিকে। আর নাইমে আইফোন দিয়ে ওর ভিডিও করতেছে, স্কুটি নিয়ে আসতেছে ওরা, আর আমরা তিনজন এক মোটরসাইকেলে। মানে এতটা ভালো লাগতেছে বলার বাইরে, যেটা আমি বলে প্রকাশ করতে পারতেছি না গাইস। আপনারা যদি আসেন তো অবশ্যই এদিকে একটু ঘুরতে বেরোবেন। এই যে দেখেন কি সুন্দর ওয়েদার, কি সুন্দর গাছগুলো, অনেকটা ভালো লাগতেছে। চারিদিকে শুধু গাছ আর গাছ, মাঝখানে রাস্তা, অনেকটা ভালো লাগতেছে গাইস। তো গাইস আমরা ওইদিকে যাই, কই যাচ্ছি বলতে পারি না, তো আপনারা এনজয় করেন। গাইস দেখি শুধু মোটরসাইকেল চালাইতে আছে, চালাইতে আছে, তো ওরা কই নিয়ে যেতেছে এটাও বলতে পারলাম না। যতক্ষণ পর্যন্ত না যেতে পারবো ততক্ষণ পর্যন্ত জিনিসটা ক্লিয়ার হতে পারলাম না। তো গাইস আপনারা এনজয় করেন।
তো গাইস আমরা ফাইনালি চলে আসলাম। মূলত কথা হচ্ছে আমাদেরকে ওরা এখানে নিয়ে এসেছে, এখানে বলে ছবি তোলার জন্য নিয়ে এসেছে। আর গাইস ওই যে দেখতেছেন আর্মির পানি খাওয়ার, আর ওইখানে যে দেখতেছেন আপনারা গাইস ওই যে চারটা দা, ওইখানে আর্মিরা শুট করে, এই যে এটার মধ্যে আর্মিরা শুট করে। আর ওইখান থেকে দাঁড়ায়া ওই যে পিলার গুলা ওইখান থেকে দাঁড়ায়া ওইদিকে শুট করে। তো গাইস ওয়েদারটা অনেকটাই ভালো লাগতেছে, অনেকটা জোস দেখতে, এতটা ভালো লাগতেছে বলার বাইরে। দেখেন গাইস এটার মধ্যে মূলত আমরা আইছি গাইস ছবি তোলার জন্য, ওয়েদারটা অস্ত। গাইস আমরা ছবি তুলি এবং আপনারা আমাদের ভিউ গুলা এনজয় করেন। তো গাইস এখানে ছবি টবি তুলে আমরা আবার এখান থেকে বের হয়ে গেলাম। এই চিন্তা করলাম যে কুমিল্লা কোটবাড়ি যে সীমানাটা ঢুকতে তো পারবো না জানি, তারপরও ওইদিকে একটু ঘুরতে যাব, ঘুরে আপনাদেরকে যে দেখাবো যে কোটবাড়ির আশপাশটা, ঠিক আছে গাইস। পরবর্তীতে আবার যখন আসবো চেষ্টা করব ভিতরে ঢোকার জন্য ইনশাআল্লাহ। আপনাদেরকে অবশ্যই আমি কুমিল্লা কোটবাড়ি পুরাটা ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। তো গাইস দেখতে থাকেন ভিডিওটা, এনজয় করেন।
এই যে গাইস, কুমিল্লা কোটবাড়ির পাশে যে মন্দিরটা, এটা হচ্ছে সেই মন্দির। এটা হচ্ছে অনেক বড়, দেখ মানে দূরের থেকে তুলছি তো, পাশে গেলে আরো অনেক সুন্দর করে দেখাতে পারতাম, কিন্তু এটা গাইস 5টার সময় বন্ধ করে দেয়, যার কারণে আমরা ঢুকতে পারিনি। অনেকে মিস করলাম জায়গাটা, চাইছিলাম এটা ভিতরে ঢুকবো, ছবি তুলবো, কিন্তু আর হইলো না। আর গাইস, এটা হচ্ছে কুমিল্লা কোটবাড়ির এই যে ভিতরে, ঠিক আছে, আমরা বাইরে দিয়ে চলে যাচ্ছি, কিন্তু ভিতরে ঢুকতে পারলাম না, কারণ 5টার দিকে বন্ধ করে ফেলে, যার কারণে ঢুকতে পারলাম না।
তো গাইস, এটা হচ্ছে কুমিল্লা বিশ্ববিদ্যালয়। এটার ভিতরে আমরা এখন প্রবেশ করব। চলেন এটার ভিতরটা আপনাদেরকে ঘুরে দেখাই।
তো গাইস, এটা ভিতরে যাই। তো গাইস দেখেন ভিতরটা এতটা সুন্দর, এতটা ভালো লাগে বলার বাইরে। ভিতরে আরো না জানি কতটা সুন্দর। তো গাইস এনজয় করেন, আর ভিউটা এতটা ভালো লাগতেছে বলার বাইরে। এক হচ্ছে ঠান্ডা আবহাওয়া, কিছুক্ষণ আগে গাইস বৃষ্টি হয়ে গেছে, যার কারণে ভিডিও করতে পারিনি। বৃষ্টি শেষ হয়েছে, তারপর এটা ভিতরে ঢুকলাম। তো গাইস ওয়েদারটা অনেকটা সুন্দর, এনজয় করেন গাইস। গাইস আমরা মেম্বার ছিলাম 5 জন, এখন হয়ে গেলাম 6 জন। আরেকজন মেম্বার আমাদের সাথে এসে মানে অ্যাড হলো, যার কারণে আমরা মেম্বার 6 জন হয়ে গেলাম। তো গাইস আমার মোটরসাইকেলের অবস্থা খারাপ, মোটরসাইকেল উঠতেছে না। ওই দেখেন স্কুটি চলে গেছে, কিন্তু গাইস মোটরসাইকেল উঠতেছে না, মোটরসাইকেলের পুরা 12টা বেজে যেতেছে। যাক ফাইনালি উঠলো। গাইস কি বলবো, যে একটা কষ্ট হইছে। গাইস একটা জিনিস আপনারা ফিল করবেন, সাজেক কুমিল্লা থেকে সাজেক ফিল করাটা গাইস ব্যাপার স্যাপার। দেখেন কি সুন্দর একটা ওয়েদার, পুরো সেম সাজেক। আমি যেমন মনে করলাম যে গাইস সাজেক না যায় আমি কুমিল্লা এই পাহাড়ের উপরে সাজেকের ফিলটা নিয়ে নিই, অনেক সুন্দর একটা ওয়েদার, ঠিক আছে। আর এই যে আমরা সব মোটু পাতলু সবাই একসাথে নাইমে কইতাছে যে ভিডিও করা শুরু করে। তো গাইস ফাইনালি আমাদের ঘোরা ভিতরে ঘোরা শেষ, আমরা এখন বের হবো।
তো গাইস বের হলাম, এখন যাব। তো গাইস কথা হচ্ছে আমরা গরু দেখতে যাব। তো গরু দেখার জন্য যাচ্ছি। ওয়েদারটা অনেকটা ভালো লাগতেছে, এনজয় করেন, ঠিক আছে? এনজয় তার ভিউ। সামনে আসেন আর কি কি দেখাতে পারি। তো অবশ্যই গাইস আপনাদেরকে গরু দেখাবো, ঠিক আছে? গাইস কুমিল্লা শহরের মধ্যে এত বড় বিল্ডিং দেখা তো অবাক। বিল্ডিংটা অনেকটা সুন্দর। আমি চাইছিলাম দূরে থেকে ভিডিওটা করার জন্য, কিন্তু চলতি গাড়ির মধ্যে ক্যামেরা অন করতে করতেই মনে করেন যে বিল্ডিং পাড়িয়ে গেছে। যাই হোক, তো গাইস সামনে ভিউটা এনজয় করেন। তো গাইস দেখতে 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 পারলেন প্রায় সন্ধ্যা হয়ে আসলো। তো আমরা গাইস ফাঁকা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, যেরকমটা রাস্তাটা গেছে আপনার চারিদিকে শুধু ক্ষেত আর ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তাটা গেছে। তো গাইস রাত্রেবেলা ভালোই লাগতেছে। আর হেরা তো মনে করেন যে একটা একটা মোটরসাইকেল টানতেছে, কেটা কার আগে যেতে পারে দেখতেই পারতেছেন গাইস। এই স্কুটি তো আগে যেত। গাইস ওয়েদারটা অনেকটা ভালো লাগতেছে, আপনারা এনজয় করেন, এনজয় the view. সামনে দেখি আর কি কি দেখাতে পারি, চলেন দেখতে থাকেন, এনজয় করেন। ওকে, এই যে একটা মসজিদ, বুঝছেন, মসজিদটা এত সুন্দর বলার বাইরে। প্রায় আমি দেখে মনে করছি বাইরের কান্ট্রির মতো যে মসজিদ গুলো করে সিমের মসজিদটা এতটা সুন্দর। এই যে পাশে হচ্ছে মাদ্রাসা, মসজিদটা গাইস দেখেন, আমি সামনে যাই। আর এই যে মসজিদটা, তারপর আপনারা দেখবেন মসজিদটা কতটা সুন্দর। আমি যে বলছি আর সত্যি কথা নাকি মিথ্যা কথা আপনারা অবশ্যই দেখবেন। দেখেন মসজিদের, এটা হচ্ছে মসজিদের পিছনটা আর মসজিদের সামনটা, মসজিদের সামনের সাইডটা গাইস এতটা সুন্দর বলার বাইরে। এই যে দেখেন গাইস সুন্দর একটা মসজিদ, যা কুমিল্লাবাসীর অনেকটা অনেকটা ধন্যবাদ এত সুন্দর একটি মসজিদ কুমিল্লাবাসীকে উপহার দেওয়ার জন্য এবং এত সুন্দর একটা মসজিদ তুলে ধরার জন্য। মসজিদটার ওয়েদারটাও অনেকটা সুন্দর, মানে ডিজাইনটা অনেক সুন্দর করে করা হয়েছে।
আমরা এসেছি গরু দেখার জন্য। আরে দেখ, গরু কিনবো। ও
আমাদের গরু দেখা শেষ, এখন আমরা রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। প্রায় রাত অনেক হয়ে গেছে, এখন যেতে হবে বাসায়। বাসার থেকে ফ্রেশ হয়ে আবার যেতে হবে মেলায়। তো আবার রাত্রেবেলা আমার আন্টির ছেলে, ছোট ছেলের বার্থডে, তো ওর বার্থডে উইশ করতে হবে। তো ইনশাল্লাহ ওর বার্থডে ব্লগটা রাত্রে করা হবে, তো দেখি চেষ্টা করব সাথে সাথে এডিট করে আপ দেওয়ার জন্য। তো গাইস, যারা আমার ভিডিওটা কন্টিনিউ শেষ করলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ইউটিউব আইডিটা সাবস্ক্রাইব করে দিবেন, আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। তো গাইস ভালো থাকবেন, have fun. আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
Okay, let's go.